দাদপুর অঞ্চল মহসিন উপপ্রধান সমবায় সমিতির ধান দুর্নীতি কাণ্ডে তার সমিতিতে তালা মারা হচ্ছে।
আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লুবেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন 8768062450 অথবা 9153020534 এই নাম্বারে।
বেলডাঙ্গা ২ নম্বর ব্লকের দাদপুর গ্রাম পঞ্চায়েতের দাদপুর কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডে ধান কেনাকে কেন্দ্র করে বচসা। গ্রাম পঞ্চায়েতের সদস্য থেকে শুরু করে সাধারণ মানুষ দাবি করছে, যারা সমবায় সমিতির কর্মকর্তা রয়েছে তারা চাষিদের ধান না কিনে ব্যবসায়ীদের ধান কিনছে। একজনের আইডি দিয়ে একদিনে ৮০ কুইন্টাল ধান কেনার অভিযোগে আজ সাধারণ মানুষজন একজোট হয়ে সমবায় সমিতির প্রতিনিধিদের বলতে গেলে উত্তেজনা সৃষ্টি হয়। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকা সাধারণ মানুষজনের দাবি, নিয়ম মেনে স্বচ্ছভাবে প্রত্যেক চাষির ধান ক্রয় করা হোক। Bureau report, Bartabahi news.
এনার নাম আজমাইল, আজমাইল হচ্ছে নেনি আজমাইল, ঠিক আছে। আর এনার নামে ধান নিয়েছে, অ্যাকাউন্ট নাম্বার আলিমুদ্দিনে নিয়েছে, দিয়ে 88 কুইন্টালের ধান অ্যাকাউন্টে ঢুকিয়ে নিয়েছে, ঠিক আছে।
এইভাবে চাষিদের সাথে প্রতারণা করছি।
ইনি কে? ও যে সুপারভাইজার সে জানে, আমার লোক যেখানে ধান কাটা করে সমবায় সমিতি থেকে
টাকাটা তো অ্যাকাউন্টে ঢুকতে যায়, ভুল মিস্টেক হয়নি। টাকাটা ঢুকতে যায় তো, টাকাটা তো ঢুকতে যায় তোমার অ্যাকাউন্টে নিতে তো অস্বীকার হয়নি।
অস্বীকার করছে, ভুল হবে কেন?
আবার বলে টাকাটা অস্বীকার, টাকাটা তো ঢুকতে হয়নি, টাকাটা ঢুকতে তো অস্বীকার করেনি।
দেখুক না, দেখুক,
এই কথাটা তুমি বলতে দাও।
দাঁড়া বলুন।
আর এখানে ধানের ব্যাপারটা বলো, ধানের সমস্যা,
চাষিদের ধান দালালদের সব ধান তুলছি।
আমরা ধান দিতে যাই না, আমাদের সব
এই লোকটা শুন,
যুব তো সবাই,
একটু বড়,
আপনি বলেন কতদিন থেকে ঘুরছেন? আমরা এক মাস থেকে ঘুরছি, বুঝলেন তো। বলছে কাল দেবো, পরশু দেবো, দেড় দিকে আসার ঘুরে যায়, আসার ঘুরে যায়, বুঝলেন তো।
ধান লেয় না।
দিয়ে তারপরে আমি আর এই জুব্বার যে ধান আজকে এসছে, দুজনা থাকলো, ও মহসিন প্রধান থাকলো, দিয়ে বলছে তাহলে এই দুটো নামটা লিখলে তো ফোন নাম্বারটা দিত, ফোন নাম্বারটা লিখে নিবি। তো বলছে যেদিন গাড়ি আসবে সেদিন ওকে ফোন করা হবে, সেদিন ধান দিয়ে চলে আসবো। জুব্বার ধান দিয়ে চলে এসে ফোন করছে, আমাকে ফোনও করে না।
কদিন থেকে হয়েছে এটা?
যা এক মাস থেকে হয়েছে।
এক মাস থেকে ঘোরাচ্ছে একটা চাষিকে, আর দালালের সঙ্গে প্রতিদিন।
70 বছর বয়স্ক লোক বলেন
ও গাফার বলো,
আর আমি বলছি
ওদের চাষি।
আমার তিনটে কার্ড আছে, 90 মানে 90 করে ধান যাবে, 30 কুইন্টাল করে। আমার সেদিন আমি এনেছিলাম মাত্র 25 কুইন্টাল, 15 কুইন্টাল ধান নিচে বাকি ধান ভরে দিচ্ছে, ঠিক আছে। তারপরে দিনের দিন সেই দিনকে ধান লিসে নামাইছি, তার মনের মতো পছন্দ লোক, মহসিনের পছন্দ লোক, ধান লিসে নামাইছি, সাথে সাথে যেয়ে বুক করে দিল, সেই ধানটা নিল। কিন্তু আমার দালালদের ধান নিল, কিন্তু আমার চাষি হয়ে আমার ধান নিচ্ছি না, সেই ধান আমি পাবলিককে বেচতে হলো আমাকে।
এখানে চাষিদের কাছ থেকে ধান না নেওয়া এবং কিছু দালাল মারফত তারা ধানটা কিনছে। চাষি যখন বুকিং করতে যাচ্ছে তখন দেখাচ্ছে পুরো ফুল। চাষির ধান বুকিং না নিয়ে দালাল মারফত তাদের বুকিং নিচ্ছে। চাষিরা ধান দিতে পারছে না। গত 16ই ডিসেম্বর 60 জন কৃষকের বুকিং অলরেডি কমপ্লিট, মানে দালালদের ওর নিজের যে লোকগুলো আছে সেই লোকগুলো দিয়ে বুকিং করায়। অথচ চাষি যায়, চাষিকে বলে এখানে বুকিং শেষ হয়ে গেছে, চাষির ধানটা না নেওয়া হয়। এবং ওই দিনকে আমি সেখানে প্রেজেন্ট ছিলাম। 60 জন কৃষক মানে যদি 30 কুইন্টাল করে ধান নেওয়া হয়, মোটামুটি 900 কুইন্টাল ধান হয়। সেখানে আমি নিজে প্রেজেন্ট। সন্ধ্যার সময় একটা গাড়ি ভর্তি না হয়ে বাকি ধান কোথায় থেকে নিল, আমরা সেটা জানতে চাই।
আচ্ছা।
সেখানে আমাদের কাছে এভিডেন্স পুরো প্রুফ আছে।
আচ্ছা।
সেখানে চার থেকে পাঁচজন কৃষক ছিল, বাকি ধানটা কোথায় থেকে নিল?
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি বেলডাঙ্গা 2 পঞ্চায়েত সমিতির অভিভাবক, ত্রাণের কর্মদক্ষর অভিভাবক।
আচ্ছা।
আপনার সন্তানকে শুধুমাত্র প্রথাগত শিক্ষা নয়, সমাজ শিক্ষা এবং জীবন শিক্ষার মাধ্যমে ভবিষ্যতের আদর্শ নাগরিক করে গড়ে তুলতে ভর্তি করুন ভিশন একাডেমিতে। 2025 শিক্ষাবর্ষে শিশু অঙ্কুর থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
অনাবাসিক ও দিবাবাসিক ভিশন একাডেমি। ভর্তি সংক্রান্ত বিষয়ে কথা বলুন 7908150624 অথবা 9153947687 এই নাম্বারে।
কিংবা সরাসরি আসুন বড়ুয়া পাওয়ার হাউস পাড়া, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।